হ্যাঁ শোন কালু, আমরা এই সিটিতে আজকে ক্রাইম করব আর দোষ হবে ফ্র্যাঙ্কলিনের। হ্যাঁ লালু ভাই, ঠিক কথাই বলেছ, আমরা ফ্র্যাঙ্কলিনকে ফাঁসাবার জন্য এসেছি এই সিটিতে। এই সিটিতে আমরা দুই ভাই ক্রাইম করব আর দোষ হবে ফ্র্যাঙ্কলিনের। আমরা ফ্র্যাঙ্কলিনকে ফাঁসাবো, কারণ আমরা দু ভাই ফ্র্যাঙ্কলিনের মতো দেখতে। আরে ফ্র্যাঙ্কলিন ভাই তুমি? এই ফ্র্যাঙ্কলিন না রে, ফ্র্যাঙ্কলিন না, কালু আর লালু দু ভাই। হ্যাঁ কালু আর লালু, এই তোরা আমাদের সিটিতে কেন এসেছিস বল? তোকে মেরে ফেলবো আজকে। হর আমাদের সিটি থেকে চলে যা, চলে যা। কাউকে ছাড়বো না। কালু শুরু হয়েছে তাহলে। হ্যাঁ লালু ভাই ঠিক আছে, শুরু হয়ে যা, কাউকে ছাড়বি না, যাকে সামনে দেখবি তাকে সোজা উপরে পাঠিয়ে দিবি। আর সব দোষ হবে ফ্র্যাঙ্কলিনের, আমরা দু ভাই ফ্র্যাঙ্কলিনের মতো দেখতে, যত দোষ নন্দ ঘোষ। চল চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। ইয়েলে, কাউকে ছাড়বো না আজকে। কালু শোন, সামনে যেটা আসবে তাকে উপরে পাঠিয়ে দিবি। হ্যাঁ লালু ভাই, ইয়েলে। আরে মিস হয়ে গেল। আরে লালু পিছনে দেখ, ইয়েলে। ওই কে রে তুই? আরে না, এই ফ্র্যাঙ্কলিন চল থানায় চল বলছি ফ্র্যাঙ্কলিন। ও এই তো পুলিশে আমাদের চিনে ফেলেছে, পুলিশে বলছে ফ্র্যাঙ্কলিন, আমরা তো এটাই চাই দি ভাই। দেখ দেখ পুলিশে আমাদের নাম নিয়েছে। ফ্র্যাঙ্কলিন তোকে ছাড়বো না রে, চল থানায় চল বলছি, থানায় চল ফ্র্যাঙ্কলিন। ইয়েলে, এই তো পুলিশেও ধোকা খেয়ে গেছে আমাদের ফ্র্যাঙ্কলিন ভাবছে। ইয়েলে। কালু ভাই, ফ্র্যাঙ্কলিন আসার আগেই আমাদের এখান থেকে পালাতে হবে। ফ্র্যাঙ্কলিন আসা মাত্রই পুলিশে ধরে ফেলবে ফ্র্যাঙ্কলিনকে, আর আমরা এই সুযোগে চলো পালাই এখান থেকে। আর একের পর এক পুলিশও আসা শুরু হয়ে গেছে। হ্যাঁ লালু ঠিকই বলেছিস, এইবার আমরা পালাবো। বেশিক্ষণ এখানে থাকলে না আমরা ধরা পড়ে যেতে পারি। চল এখান থেকে পালাই আমরা। ফ্র্যাঙ্কলিন তোর গান নিচে কর, নিচে কর। আ আরে লালু চল এবার পালাই, এখানে কিন্তু অনেক পুলিশ এসে গেছে, ফ্র্যাঙ্কলিনও এসে যেতে পারে। হ্যাঁ কালু ভাই ঠিক কথাই বলেছ, চল চল বাইকে ওঠ, বাইকে ওঠ, আমাদের এখান থেকে পালাতে হবে। হ্যাঁ তাড়াতাড়ি পালাতে হবে এখান থেকে। তো ফাইনালি আমার অফিস ছুটি হয়ে গেল, এবার আমি বাড়ি চলে যাব। লা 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 লা। ওই Franklin, you are under arrest. থাম বলছি, থাম, নেমে আয় গাড়ি থেকে, নাম বলছি গাড়ি থেকে। আরে আরে পুলিশ, পুলিশ এখানে কি করছে? ফ্র্যাঙ্কলিন তুই নিচে নামবি গাড়ি থেকে, না তোকে শ্যুট করে ফেলবো, নাম বলছি গাড়ি থেকে। আরে স্যার কি হয়েছে বলবেন তো স্যার? ফ্র্যাঙ্কলিন এখন নাটক করিস তুই, বল নাটক করছিস, চল থানায় চল, থানায় চল বলছি। আরে স্যার কেন স্যার থানায় কেন যাব? ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন গাড়িতে উঠবি না তুই, গাড়িতে উঠবি না। আরে না, পুলিশটা পাগল হয়ে গেছে মনে হচ্ছে, আমি এখান থেকে পালাই। ফ্র্যাঙ্কলিন তোকে চারিদিক থেকে পুলিশে ঘিরে ফেলেছে, তুই আজকে বাঁচবি না রে, থাম বলছি। আরে না, পুলিশ কেন হঠাৎ করে আমাকে এভাবে শ্যুট করছে? আমার নামে কেউ মিথ্যা কমপ্লেন দিয়েছে নাকি? আরে না, মিথ্যা কমপ্লেন দিলে তো আমার সঙ্গে ভালো করে কথা বলবে পুলিশে, কিন্তু আমাকে দেখা মাত্রই শ্যুট করছে, নিশ্চয়ই কোনো বড় দুর্ঘটনা ঘটেছে। আরে না, আরে না, আরে না, আরে স্যার, আপনারা কি পাগল হয়ে গেছেন নাকি? কি হয়েছে বলবেন তো? ওই ওই গাড়িতে বসবি না, নিচে আয়, নিচে আয় বলছি, কথা আছে। স্যার আপনারা শ্যুট করছেন কেন স্যার? ওই নিচে নাম। এই দেখেন আমি নিচে নেমেছি। আরে আরে স্যার আপনি গুলি করছেন আবারও? আরে আরে না, আরে না। ফ্র্যাঙ্কলিন তোর ভাই কোথায় বল, তোর ভাই কোথায় বল ফ্র্যাঙ্কলিন, বল তোর ভাই কোথায়? এখন নাটক করছিস তুই, মনে হচ্ছে কিছুই জানিস না। আরে স্যার কি হয়েছে বলবেন তো? ওই কি হয়েছে মানে? কিছুক্ষণ আগে আমাদের শহরের কমসে কম 50টা পুলিশের গাড়ি জ্বালিয়েছিস তুই, আর এখন নাটক করছিস। তোর ভাই কোথায় বল। আরে স্যার আপনারা কি বলছেন, আমার মাথায় কিন্তু কিছুই ঢুকছে না, আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না। ওই সব তোকে বুঝিয়ে দেবো রে, চল থানায় চল, যা বলবার থানায় গিয়ে বলবি, চল। নাটক করছিস তুই, চল থানায় বলছি। বল এবার তোর ভাই কোথায় বল, বল তোর ভাই কোথায়? হ্যাঁ তোর ভাই কোথায় বল, না হলে তোকে এখন এনকাউন্টার করে ফেলবো, তোকে কেউ বাঁচাতে পারবে না, তুই আমাদের হাতের মুঠোয় আছিস। বল তোর ভাই কোথায়? আরে স্যার আপনারা কি বলছেন এসব? স্যার আমি তো অফিসে ছিলাম, অফিসে কাজ করছিলাম, যেমন ছুটি হয়েছে আমি অফিস থেকে বাড়ি ফেরার পথে আপনারা আমাকে অ্যারেস্ট করলেন, আমি তো কিছুই বুঝতে পারছি না স্যার। ওই নাটক করছিস তুই? হ্যাঁ নাটক করছিস, তোকে এখন এনকাউন্টার করে ফেলবো। বল তোর ভাই কোথায়, বল তোর ভাই কোথায়, তাড়াতাড়ি বল। শোনো, এ কিন্তু এইভাবে বলবে না, শোনো এখানে ডাইরেক্ট এখানে এনকাউন্টার করে ফেলি। আরে স্যার আপনারা এসব কি বলছেন, কি বলছেন, আমার তো মাথায় কিছু ঢুকছে না, আমি তো কিছুই বুঝতে পারছি না। ওই শোন এক কাজ কর, তোর শার্ট খুলে দেখা, শার্ট খুলে দেখা তুই। স্যার দেখুন আমি শার্ট খুলেছি দেখুন। আরে তাই তো পান্ডে, এর গায়ে তো কোনো ট্যাটু নেই রে, আর ওদের দুই ভাইয়ের বডিতে ট্যাটু ছিল। আরে হ্যাঁ তো, এর বডিতে কোনো ট্যাটু নেই তো, ওরা দুই ভাই তো আলাদা আর ফ্র্যাঙ্কলিন তো আলাদা, কিন্তু এটা কিভাবে সম্ভব? আরে আরে আমরা তো কনফিউজ হয়ে যাচ্ছি। আরে স্যার কি হয়েছে বলবেন তো স্যার, আমি তো বডি খুলে দিয়েছি। আরে ফ্র্যাঙ্কলিন থামো থামো, আমরা কনফিউশনে পড়ে গেছি, থামো একটু ভালো করে ভেবে নিই আমরা। হে হে লালু ভাই, আমাদের কাজ হয়ে গেছে, ফ্র্যাঙ্কলিন এখন জেলখানায়, আমাদের বাদলা পুরা হলো। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন জেলখানায় সত্যি? হ্যাঁ আমি খবর পেয়েছি ফ্র্যাঙ্কলিন এখন জেলখানায়, কিন্তু এটা তো কিছুই নয় রে, আমরা চাই ফ্র্যাঙ্কলিনকে উপরে পাঠাতে, কিন্তু পুলিশে কি করছে? আমরা তো ভেবেছিলাম ফ্র্যাঙ্কলিনকে দেখা মাত্রই শ্যুট করে ফেলবে পুলিশে, কিন্তু ফ্র্যাঙ্কলিনকে পুলিশে এখনও পর্যন্ত মারতে পারেনি, জেলখানায় নিয়ে গেছে। হে হে চল লালু, এইবার আমরা নিউ সিটি গিয়ে বড় একটা ধামাকা করি।
হ্যাঁ আরে কালু আর লালু এরা জুরাসিক পার্কে আর ফ্র্যাঙ্কলিনকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে ফাঁসিয়েছে। আমি তো দুজনের কথা সব শুনে ফেলেছি। আরে না, আমাকে তাড়াতাড়ি করে ফ্র্যাঙ্কলিন ভাইয়ের বাড়ি যেতে হবে, ফ্র্যাঙ্কলিন ভাইকে গিয়ে সব সত্যি কথা বলতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, ফ্র্যাঙ্কলিন ভাই আমার জান বাঁচিয়েছিল একদিন। হ্যাঁ আজকে আমি ফ্র্যাঙ্কলিন ভাইয়ের ঋণ পরিশোধ করে দেবো। আমি ফ্র্যাঙ্কলিন ভাইকে সব সত্যি কথাটা গিয়ে বলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফ্র্যাঙ্কলিন শোনো, আমাদের না বলে তুমি সিটির বাইরে যাবে না, তুমি আমাদের পরিচিত তাই তোমাকে ছাড়ছি।
আরে ঠিক আছে স্যার, আমি সিটির বাইরে যাব না। আর এইবার যদি কোনো দুর্ঘটনা ঘটে, কেউ যদি আমাদের শহরে এসে কিছু করে, তো আমার দোষ দিবেন না, আমাকে আগে ফোন করে জানাবেন আমি কোথায় আছি, কি করছি, আমাকে প্রথমে জানাবেন, ঠিক আছে স্যার? ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, তুমি এখন যেতে পারো, যেতে পারো তুমি। হ্যাঁ, আরে না, আমি তো বড় ফাঁসা ফেঁসে গেছিলাম, আমার বডিতে ট্যাটু নেই বলে আমি বেঁচে গেছি, কিন্তু আমার রূপ নিয়ে, আমার চেহারায় কে আমাদের শহরে হামলা করছে, কে আমাদের শহরে আমার নাম খারাপ করছে, কে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, এই প্রশ্নটা আমার থেকে যাচ্ছে কিন্তু। আরে ছোটু, ছোটু জুরাসিক পার্ক থেকে এখানে? আরে না, ছোটু আমার বন্ধু, ছোটুর আমি জান বাঁচিয়েছিলাম একদিন।
আরে আরে ফ্র্যাঙ্কলিন ভাই, ফ্র্যাঙ্কলিন ভাই।
আরে ছোটু তুই এখানে?
ফ্র্যাঙ্কলিন ভাই, একটা খুব জরুরি কথা আছে তোমার সাথে।
আরে কি কথা বল, এবার কি হলো তোর বল, এবার কি সমস্যা হয়েছে তোর বল।
ফ্র্যাঙ্কলিন ভাই, আমার কোনো সমস্যা হয়নি, তোমাকে একটা খুশির খবর দেব।
আরে কি খবর বলবি তো?
ফ্র্যাঙ্কলিন ভাই, কালু আর লালু তোমার মতো দেখতে। কালু আর লালু দু ভাই জুরাসিক পার্কে এখন নিউ সিটিতে ধামাকা করার প্ল্যান করছে। তুমি তাড়াতাড়ি জুরাসিক পার্কে গিয়ে দুই ভাইকে আটকাও, দুই ভাইকে আটকাও, তাড়াতাড়ি যাও।
আরে ঠিক আছে, ঠিক আছে ছোটু, অনেক ধন্যবাদ তোকে, সত্যি এটা খুশির খবর। আমি না অনেক চিন্তায় ছিলাম, আমি ফেঁসে গেছিলাম, কিন্তু আমি এখন যাই জুরাসিক পার্কে, তুই থাক, আমি আসছি।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন ভাই।
আরে না, এই তো আমি চলে এসেছি জুরাসিক পার্কের গেটে। এখন দেখি কালু আর লালু কোথায় আছে। আজকে আমি তোদের দুই ভাইকে ছাড়বো না। আমাকে তোরা ফাঁসাবি? হ্যাঁ, আমাকে ফাঁসাবি? তোদের এত বড় সাহস! কই দেখি কোথায় আছে। কিন্তু এত বড় জঙ্গলে আমি খুঁজবো কোথায় ওদের? ওরা তো আমার গাড়ির শব্দ পেয়ে পালিয়ে যেতে পারে। দেখি কোথায় আছে। আরে আরে শোন কালু ভাই, আমাদের এখান থেকে পালাতে হবে। মনে হচ্ছে ফ্র্যাঙ্কলিন না হলে পুলিশ এইদিকেই আসছে। কি জানি কি করে খবর পেলো। শোন, আমরা দুই ভাই আলাদা রাস্তা দিয়ে পালাবো দুজন। তুই বাম দিকে যা, আমি সোজা যাই। ঠিক আছে লালু ভাই, চল তাহলে বেরিয়ে পড়। আরে না, আমাদের খবর কেউ পেয়ে গেছে, নিশ্চয়ই খবর পেয়েছে, না হলে গাড়ির শব্দ আমরা পাবো কেন? জুরাসিক পার্কে ঢোকার মতো কারো সাহস নেই, এখানে বড় বড় ডাইনোসর থাকে। আরে আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, ব্যাপারটা কি? কাউকে দেখতে পেলাম না আমি। আমার গাড়ির শব্দ পেয়ে কি পালিয়ে গেল নাকি? পালিয়ে যাবি কোথায়? আমি যেহেতু বুঝতে পেরে গেছি যে আমার চেহারায় দুজন বেহরপিয়া আছে, কালো আর লালু, এখন আমার আর কোনো চিন্তা নেই। আমি পুলিশকে খুব সহজেই এই কথাটা বলে বোঝাতে পারবো যে আমাকে কালো আর লালু দুভাই মিলে ফাঁসানোর চেষ্টা করছে। আরে না, ডাইনোসর! ও ভাই সাহাব, ডাইনোসর এসে পড়েছে, এবার কি হবে? আয় আয় আয়, এই ইয়েলে, হে হে, আমাকে তুই খাবি? আরে না, আমার কার! ও ভাই সাহাব, কারটা তো জ্বলে গেল। আরে না, ফেঁসে গেলাম, আবারও ফেঁসে গেলাম আমি। কারও জ্বলে গেল, আমি এই জুরাসিক পার্কের জঙ্গলেও ফেঁসে গেলাম, দুই ভাইও হাতছাড়া হয়ে গেল। ঠিক আছে, আমাকে এখন হেঁটে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, আর তোদের দুই ভাইকে আমি পরে দেখে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি সেকেন্ড পার্ট দেখতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাও, আর ভিডিওতে বেশি বেশি করে লাইক করে দাও।